এক নাম্বার হচ্ছে বাচ্চা। আপনি যদি সঠিক বাচ্চা দিয়ে খামার শুরু না করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন না। দুই নাম্বার হচ্ছে খাবার। আপনি হাঁস খামার করছেন, আপনি সঠিকভাবে খাবার মেনটেন করতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। তিন নাম্বার হচ্ছে ঔষধ ও ভ্যাকসিন। আপনি ঔষধ ও ভ্যাকসিন যদি সময় মতন দিতে না পারেন তাহলে আপনি হাঁস খামার করে লাভবান হতে পারবেন না। চার নাম্বার সর্বশেষ হচ্ছে যে রোগ বালাই। আপনি যদি হাঁসের রোগ বালাই সম্পর্কে বুঝতে না পারেন তাহলে আপনি হাঁস খামার করে লাভবান হতে পারবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চারটি বিষয় সম্পর্কে না জেনে কখনো হাঁস পালন করবেন না, ক্ষতি হবে নিশ্চিত। আমরা মূলত সব কিছুই খুব সহজ মনে করি, আসলে বাস্তবতা এতটা সহজ না। তার কারণ আজ 2 দিন ধরে নওগাঁর এক ভাই আমার সাথে যোগাযোগ করতেছে। তিনি মূলত একজন ব্রয়লার মুরগির খামারি। তো ব্রয়লার মুরগি পালন করে বর্তমান তিনি এখন লাভবান হতে পারছেন না। তিনি ব্রয়লার মুরগি বাদ দিয়ে প্রথম প্রথম 150টি হাঁস পালন করে ভালো লাভবান হচ্ছে। তো তিনি মূলত আজ 45 দিন আগে 600 বাচ্চা খামারে নিয়ে আসছে। তো তিনি তার খামারটা নিয়ে এখন বর্তমান অনেক বড় একটা বিপদে আছে। তো আপনারা যদি চারটি বিষয় সম্পর্কে জেনে হাঁস খামার শুরু করেন, ইনশাআল্লাহ আপনারাও হাঁস খামার করে লাভবান হতে পারবেন। এক নাম্বার হচ্ছে বাচ্চা। আপনি যদি সঠিক বাচ্চা দিয়ে খামার শুরু না করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন না। যার কারণ এক বাচ্চা মূলত হয় তিন প্রকার। একটা হচ্ছে দেশি বাচ্চা, একটা হচ্ছে ক্রস বাচ্চা, একটা হচ্ছে আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। একটা দেশি বাচ্চা বছরে ডিম দেয় হচ্ছে আপনার 140 থেকে 170টি, আর একটা ক্রস বাচ্চা একটা ডিম ক্রস হাঁস ডিম দেয় হচ্ছে আপনার 180 থেকে 220টি। আর কেবলমাত্র অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই মূলত বছরে ডিম দেয় 280 থেকে 320টি। সেক্ষেত্রে আপনারা যারা আবদ্ধভাবে হাঁসের খামার করতে চাচ্ছেন, অর্থাৎ ডিমের জন্য যারা খামার শুরু করতে চাচ্ছেন, তারা মূলত original khaki Campbell A grade হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন। আপনি যদি এই জায়গায় দেখা যাচ্ছে যে এ গ্রেড বাচ্চা আছে, বি গ্রেড বাচ্চা আছে, সি গ্রেড বাচ্চা আছে, আপনি যদি দেখা যায় যে এ গ্রেড বাচ্চা না নিয়ে আপনি বি গ্রেড বাচ্চা দিয়ে খামার শুরু করলেন, সেক্ষেত্রে এতটাও লাভবান হতে পারবেন না। আপনি সর্বদাই চেষ্টা করবেন original A grade khaki Campbell হাঁসের বাচ্চা দিয়ে শুরু করতে। যার কারণ একটা এ গ্রেড হাঁসের বাচ্চায় কেবলমাত্র 3 মাস 15 থেকে 3 মাস 25 দিনের মধ্যে ডিমে চলে আসে। আর বি গ্রেড বাচ্চা, সি গ্রেড বাচ্চা আপনি 6 মাস 7 মাস পরে ডিমে আসে। মানে এ গ্রেড বাচ্চা আপনি দ্রুত বড় হয়, বি গ্রেড সি গ্রেডের তুলনায় খুবই তাড়াতাড়ি বড় হয়, মানে খুবই তাড়াতাড়ি ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়। বি গ্রেড বাচ্চা, সি গ্রেড বাচ্চা আপনি ক্যাট মেরে থাকে, দেখা যায় যে এ গ্রেডের তুলনায় বি গ্রেড সি গ্রেডের বাচ্চার প্রত্যেকটা বাচ্চার পেছনে খরচা, আপনার খাবার খরচা একদম ঠিক হবে। কিন্তু যেটা এ গ্রেড বাচ্চা সেই বাচ্চাটা দ্রুত বড় হবে, বি গ্রেড বাচ্চা সি গ্রেড বাচ্চা এতটাও বড় হবে না। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, অরিজিনাল আপনার খাকি ক্যাম্বেল এ গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন। আপনি যেখান থেকে বাচ্চা ক্রয় করেন না কেন, আপনি ভালো মানের এ গ্রেড অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন, তাহলে কেবলমাত্র আপনি লাভবান হতে পারবেন। আপনি যদি দেখা যাচ্ছে যে জংলে হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো লাভবান হতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। 2 নাম্বার হচ্ছে খাবার। আপনি হাঁস খামার করছেন, আপনি সঠিকভাবে খাবার মেনটেন করতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। একটা হাঁসের সঠিক বয়সে সঠিক একটা খাবারের নির্দিষ্ট একটা খাবার আছে, একদিন থেকে 10 দিন পর্যন্ত একটা খাবার আছে, মানে হাঁসের বাচ্চার বয়স অনুযায়ী খাবারের একটা তালিকা আছে। আমরা মূলত দেখা যাচ্ছে যে নতুন যারা হাঁস খামার করতে আসতেছি, তারা মূলত কখন কোন বয়সে কোন খাবার দিতে হয় এটা মূলত না জানার কারণে আমাদের হাঁসের বাচ্চা অনেক ধরনের বিভিন্ন রকম রোগ বালায় বা অসুস্থ বা আপনার পুষ্টির অভাবে মানে অনেক রকম রোগে আক্রান্ত হয়। হাঁসের বাচ্চা মূলত রোগে আক্রান্ত হয় খাবারের কারণে। আপনি যদি ভালো মানের পুষ্টিকর খাবার না খাওয়ান, তাহলে আপনি সেই বাচ্চা দুর্বল হয়ে যাবে, আপনার সেই বাচ্চা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে, আস্তে আস্তে প্যারালাইসিস হয়ে যাবে, আস্তে আস্তে প্রতিবন্ধী হয়ে যাবে, আস্তে আস্তে হাঁটতে পারবি না। তো আমরা মূলত আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, তারা মূলত এই খাবারের বিষয়টা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি হাঁস খামার করলেন, আপনি সঠিকভাবে খাবার খাওয়ালেন না, সেক্ষেত্রে আপনার হাঁস খামার করার চাইতে না করাই ভালো। যার কারণ একটা হাঁসের একদিন থেকে আপনার 10 দিন পর্যন্ত একটা খাবার আছে, একদিন থেকে 10 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন, এ ব্যতীত অন্য কোনো খাবার খাওয়ানো যাবে না। 10 দিন পর থেকে 20 দিন পর্যন্ত আপনার ব্রয়লার গ্রোয়ার এবং এর পাশাপাশি অল্প কিছু চাউলের খুদ আপনি মিক্সড করে 20 থেকে 30 দিন পর্যন্ত চালাবেন। 30 দিনের পর থেকে ব্রয়লার গ্রোয়ার ফিট অর্ধেক, এর পাশাপাশি অর্ধেক আপনি চাইলে ভুট্টার ভাঙ্গা খাওয়াতে পারেন, চাইলে আপনি ধান খাওয়াতে পারেন, চাইলে আপনি গম খাওয়াতে পারেন। তবে ধান আপনার 35 দিন বয়সের আগে না দেওয়াই ভালো, যার কারণ ধানের দেখা যাচ্ছে যে আপনার মানে দুই সাইডে ধার থাকে, ওই ধারের কারণে দেখা যাচ্ছে যে হাঁসের যে গোলা দিয়ে যে খায় না, এটা মানে ছিলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা মূলত 35 দিনের আগে আপনারা কেউ ধান দিবেন না। তো তারপরে দেখা যাচ্ছে যে 40 দিনের পর থেকে ব্রয়লার ফিড আর ব্যবহার করতে হবে না। তারপরে থেকে ধান, গম, ভুট্টা এই তিনটে যদি আপনি খাওয়ান, অনায়াসে একটানা আপনার বাচ্চার যদি গ্রোথ ভালো থাকে, একটানা 90 দিন পর্যন্ত, 90 দিন, 90 দিন যদি আপনার বাচ্চার গ্রোথ ভালো থাকে, তাহলে 90 দিনের পর যায় আপনি আপনার হাঁসগুলোকে আপনি লেয়ারের ফিড দিলেন। আপনি দেখা যাচ্ছে যে আপনি এই লেয়ারের ফিড দেওয়ার পরে অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজন হবে না এই জায়গা। আমরা মূলত অনেকেই মানে প্রথম প্রথম ভুল করি, কখন কোন সময় কোন খাবার খাওয়ায়। তবে আমি আপনাদেরকে জোর হাত করে একটা বিষয় মানে বলতে চাই, সেটা হচ্ছে যে কি আপনারা কখনো আপনাদের হাঁসকে গুঁড়ো মানে ধানের গুঁড়ো খাওয়ানোর চেষ্টা করবেন না। ধানের গুঁড়ো খাওয়ালে যা হবি, না খাওয়ালেও তাই হবি। ধানের গুঁড়োর ভিতর কোনো প্রকার পুষ্টি নাই। আমি আপনাদেরকে জোর হাত করে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা হাঁস খামার করতে আসলে আপনারা কেউ হাঁসকে কখনো গুঁড়ো খাওয়ানোর চেষ্টা করবেন না। আপনি প্রয়োজন হলে আপনার 100 হাঁস না পেলে আপনি 50টা দিয়ে শুরু করেন।
আপনি অল্প দিয়ে শুরু করেন, আপনি আগে দেখেন আসলে আগে পারেন কি না। তবে আপনি খাবার, আপনি মানে খাবার ভালো মানের পুষ্টিকর খাবার খাওয়াবেন। আপনি হাঁসকে ঠকাবেন না, হাঁস আপনাকে ঠকাবেন না। আপনি হাঁসকে অপুষ্টিকর খাবার খাওয়াচ্ছেন, গুঁড়ো খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হাঁসকে ঠকানো হচ্ছে। তো আপনারা মূলত হাঁসকে ঠকানোর চেষ্টা করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। 3 নাম্বার হচ্ছে ঔষধ ও ভ্যাকসিন। আপনি ঔষধ ও ভ্যাকসিন যদি সময় মতন দিতে না পারেন তাহলে আপনি হাঁস খামার করে লাভবান হতে পারবেন না। যার কারণ হচ্ছে কেবলমাত্র লেয়ার মুরগির তুলনায় হাঁসের ঔষধ বা ভ্যাকসিন একেবারে সীমিত। আপনি যদি লেয়ার মুরগি পালন করতে চান সেক্ষেত্রে আপনার লেয়ার মুরগিকে প্রায় দেখা যাচ্ছে যে 18 থেকে 20টা আপনার ভ্যাকসিন দেওয়া লাগবে। আর হাঁসকে মূলত 2টা ভ্যাকসিন দিতে হয়, একটা হচ্ছে ডাক প্লেগ আর একটা হচ্ছে ডাক কলেরা। তো আপনারা যারা নতুন, যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, তারা মূলত কোন কোন ঔষধ ব্যবহার করবেন, কোন কোন ভ্যাকসিন কোন কোন সময় ব্যবহার করবেন। আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, একদিনকের বাচ্চাকে আপনি যদি দেখা যাচ্ছে যে বাচ্চাকে দূরে দূরে কোথাও থেকে জার্নি করে নিয়ে আসতেছেন, দেখা যাচ্ছে যে 5-6 ঘন্টা বাসে আসতেছে বা 10 ঘন্টা, তারও বেশি 10 ঘন্টা আপনি জার্নি করে নিয়ে আসতেছেন, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে নিয়ে আসে আগে প্রথমে দিবেন লাইসোভেট, মানে স্যালাইন জাতীয় ঔষধ। লাইসোভেট খাওয়ানোর, লাইসোভেট প্রথম দিন খাওয়াবেন, তারপরে দ্বিতীয় দিন খাওয়াবেন হচ্ছে আপনার হচ্ছে যে অ্যান্টিবায়োটিক। সেটা হচ্ছে আপনার বাচ্চার দেখা যায় যে ওই যে নাভি শুকানোর জন্য একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। যার কারণ আপনারা যখন হাঁসের বাচ্চা বুডিংয়ে রাখেন সেক্ষেত্রে যখন এক সাইডে খাবার দেন আর এক সাইডে পানি দেন, আপনার দেখা যাচ্ছে যে একটা হাঁসের বাচ্চা প্রথমে দেখা যাচ্ছে 15 দিন কোনো প্রকার পানিতে নামানোর প্রয়োজন হয় না। আপনি যদি ওই বাচ্চা হুটহাট করে পানিতে নামান তাহলে হয়তো বা ওর নাভি কাঁচা থাকে, সেক্ষেত্রে নাভি কাঁচা থাকলে ওই জায়গায় পানি ছোঁয়া পাইলে দেখা যাচ্ছে নাভিটা ফুলে ওঠে, আর ফুলে ওঠার পরে ওই হাঁসের বাচ্চাটা দেখা যায় যে মারা যায়। তো আপনারা মূলত প্রথম অবস্থায় প্রথম দিন আপনারা খাওয়াবেন লাইসোভেট, দ্বিতীয় দিন খাওয়াবেন হচ্ছে যে অ্যান্টিবায়োটিক, আর সেটা হচ্ছে যে হয়তো বা আপনার রেনামাইসিন ট্যাবলেট খাওয়ালেও হচ্ছে, আপনার এনফ্লক্স ভেট আপনার ঔষধ খাওয়ালেও হচ্ছে। তো তারপরে আপনারা মূলত দেখা যাচ্ছে যে এই দুইটা ঔষধ খাওয়ানোর পরে দেখা যাচ্ছে যে বোর্ডিং অবস্থায় আপনি 5 দিন পরে যা দেখা যাচ্ছে যে 5 দিন না 4 দিন পরে দেখা যাচ্ছে যে আপনি খাওয়াবেন হচ্ছে যে ওই যে থায়াবিন, মানে ঘাড় বেঁকা পা বেঁকা এগুলো যাতে না হয় সেক্ষেত্রে আপনি থায়াবিন দিলেন। তো তারপরে আপনার দেখা যাচ্ছে যে তারপরে আরও 2-3 দিন পরে দেখা যাচ্ছে যে আপনি আপনার হাঁসের বাচ্চাকে দিলেন হচ্ছে যে মাল্টিভিটামিন, সেটা হচ্ছে যে আপনার রেনা WS হতে পারে, মানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ঔষধের নাম থাকতে পারে। আমি যেগুলো খাওয়াচ্ছি সেগুলোই আমি আপনাদেরকে বলতেছি। মানে প্রত্যেকটা ওষুধের আপনার 2 দিন 3 দিন করে 3 দিন করে খাওয়ানোর একটা ডোজ আছে, তো আপনারা 3 দিন ডোজ মেনটেন করে আপনি ওষুধ খাওয়াবেন। তো তারপরে রেনা WS হচ্ছে মাল্টিভিটামিন, এটা খাওয়ানোর পর দেখা যাচ্ছে 10 দিনের পর থেকে যায় আপনারা আপনার হাঁসকে দেখা যাচ্ছে যে ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক এগুলো খাওয়াবেন। তো প্রথম প্রথম হাঁসের বাচ্চাকে ঔষধ মানে খাওয়ানোর নিয়ম হচ্ছে যে 3 দিন পর পর আপনি সবটাতে ঔষধের একটা ডোজ আছে, 3 দিন পর পর একটা ডোজ কমপ্লিট করে আপনারা ওষুধ খাওয়াবেন। তারপরে দেখা যাচ্ছে যে 22 দিনের পর আপনারা আপনাদের হাঁসকে প্রথম ডাক প্লেগ ভ্যাকসিন দিবেন। তারপরে 45 দিন বয়সে দ্বিতীয় ডাক প্লেগ ভ্যাকসিন দিবেন, বুস্টার ডোজ। তারপরে 60 দিন বয়সে আপনি দিবেন ডাক কলেরার ভ্যাকসিন প্রথম ডোজ। তারপরে 75 দিন বয়সে দিবেন ডাক কলেরার বুস্টার ডোজ। তো আপনারা মূলত, আমি মূলত আমার এই হাঁস খামারে প্রথম মানে আমার খামারের বয়স হচ্ছে আজ 1 বছর, আমি আমার এই হাঁসকে প্রথমে মানে ওই প্রথমে ভ্যাকসিন করছি, তারপরে আর কোনো ভ্যাকসিন করি না। 4 নাম্বার সর্বশেষ হচ্ছে যে রোগ বালাই। আপনি যদি হাঁসের রোগ বালাই সম্পর্কে বুঝতে না পারেন তাহলে আপনি হাঁস খামার করে লাভবান হতে পারবেন না। যার কারণ আপনি আপনার হাঁসকে দেখে বুঝতে হবে আমার হাঁসের এই সমস্যা হয়েছে। আপনি আপনার হাঁসকে দেখে বুঝতে হবে যে আপনার হাঁসকে এখন এই ঔষধ প্রয়োগ করতে হবে। তো সেটা বোঝানোর জন্য হয়তো বা দেখা যাচ্ছে যে আগে আপনাকে হাঁস খামার করে হাঁস পালন শিখতে হবে, শেখারও একটা বিষয় আছে, অভিজ্ঞতার একটা বিষয় আছে। হাঁস মূলত অসুস্থ হয় গরমের সিজনে, শীতের সিজনে হাঁস অসুস্থ হয় না। শীতের 6 মাস হাঁস কোনো প্রকার অসুস্থ হয় না। আপনি যদি একটা অবঙ্গ যদি শীতের সিজনে হাঁস লালন পালন করে তাহলে সেও মানে অনায়াসে হাঁস লালন পালন করতে পারবে। কিন্তু গরমের সিজনে একটু মানে টাফ ব্যাপার, গরমের সিজনে হাঁস পালন করা অনেকটাই টাফ ব্যাপার। গরমের সিজনে একটু যদি 19-20 হয় আপনার হাঁস রোগে আক্রান্ত হবি। তো গরমের সিজনে দেখা যাচ্ছে যে অতিরিক্ত গরমের কারণে কিন্তু হাঁসে মানে হাঁস কেন আমরা মানুষও মূলত অতিরিক্ত গরমের কারণে আমরা অসুস্থ হয়ে যাই। তো আপনি যখন একটা হাঁসকে পালন করা শিখবেন, আপনি যখন হাঁসের রোগ বালাই সম্পর্কে শিখবেন, তখন আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। যার কারণ দেখা যাচ্ছে প্রচণ্ড গরমের সিজনে দেখা যাচ্ছে যে আপনার হাঁসের মূলত ডাক প্লেগ অসুখ হয়, ডাক কলেরা অসুখ হয়। তো এই অসুখগুলো হয় মূলত অতিরিক্ত গরমে। আপনি যখন আপনার হাঁসকে ঠান্ডা জায়গায় সুস্থ সুন্দর পরিবেশ দিয়ে আবদ্ধভাবে লালন পালন করবেন, সেক্ষেত্রে আপনার হাঁসে অসুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম। মানে আপনাকে খুব মানে সিক্রেটভাবে আপনাকে হাঁস খামারটা পরিচালনা করতে হবে। আপনি যদি আপনি হাঁসের রোগ বালাই সম্পর্কে জানেন না, আপনার হাঁসের দেখা যাচ্ছে যে একটা হাঁসের রোগ হচ্ছে জ্বর আছে, আপনি সেক্ষেত্রে জ্বরের ওষুধ না খাওয়ায় আপনি পায়খানার ওষুধ খাওয়ালেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁস আরও অসুস্থ বেশি হয়ে যাবে। তো আমরা মূলত যারা নতুন হাঁস খামারি আছি তারা মূলত এরকমভাবে হাঁসের রোগ বুঝতে পারি না, যার কারণে হাঁস খামার করে মানে প্রথম প্রথম লাভবান হওয়া সম্ভব হয় না। তো আপনি যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তারা মূলত একটা পুরাতন হাঁস খামারির সাথে গিয়ে আলাপ আলোচনা করবেন, একটা পুরাতন হাঁস খামারির সাথে ভালো একটা সম্পর্ক রাখবেন।
রাখার পরে আপনি আপনার খামারের A to Z তথ্য তার কাছ থেকে নেবেন। আপনার হাঁস কখন কোন সময় কোন সমস্যা আছে তার সাথে বিস্তারিত আলাপ আলোচনা করবেন। হয়তো বা কোনো হাঁস খামারি চাইবে না কারো ক্ষতি, সব প্রত্যেকটা হাঁস খামারি চাইবে আরেকটা হাঁস খামারিকে মানে বিপদের হাত থেকে রক্ষা করতে। তো আপনারা মূলত যারা নতুন তারা এই বিষয়গুলো না জেনে আপনারা হাঁস খামার করতে আসবেন না। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে নওগাঁর ওই ভাই, নওগাঁর ওই ভাই 600টা হাঁস তুলছে। হাঁস মূলত প্রত্যেকটা হাঁস, একটা হাঁস আরেকটা হাঁসের ফৌরো ঠুকরে খাচ্ছে, যেই সমস্যাটার কারণে আমি মূলত 2-2.5 লাখ টাকা লস খাইছি প্রথম প্রথম অবস্থায়। ঠিক সেম ওই একই সমস্যার সম্মুখীন হচ্ছে নওগাঁর ওই ভাই। তো আপনারা মূলত যারা নতুন তারা হুটহাট করে খামার করবেন না, একটা পুরাতন অভিজ্ঞ খামারির সাথে আলাপ আলোচনা করে হাঁস খামার শুরু করবেন। তাহলে হয়তো বা দেখা যাচ্ছে যে কোন সময় কোন খাবার, কোন সময় কোন ঔষধ, কোন সময় কিভাবে হাঁস পালন করতে হয় এবং কোন হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করলে সেই খামার থেকে লাভবান হওয়া যায়। দেখা যাচ্ছে যে আপনি একটা জংলে হাঁসের বাচ্চার জাত ক্রয় করলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। দেখা যাচ্ছে যে একটার ফৌরো আরেকটা খাবি, আরেকটার ফৌরো আরেকটা খাবি। তো এগুলো মূলত জাতেরও একটা ব্যাপার স্যাপার হয়ে থাকে। তো আপনারা মূলত যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন খুবই সাবধানতার সহিত হাঁস খামার শুরু করবেন, যার কারণ হাঁস খামার যতটা লাভজনক তেমনই আবার তার সাথে বেশি লসজনক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।